এই গরমে আমাদের কিন্তু হজম শক্তি কমে যায়, মানে পেটের সমস্যা বেড়ে যায়, আর সেটা থেকে মুক্তি পাওয়ার একটা ড্রিঙ্ক আমি আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি আনারসের juice, pineapple juice যেটাকে বলা হয়, তো আমি এখানে 50 টাকা দিয়ে একটা আনারস নিয়ে আসছি। তো এই আনারসের এক পিস শুধু কেটে খাওয়া হয়েছে, আর অর্ধেক আর এই এক অংশ এখনও রয়ে গেছে, মানে 4 ভাগের 3 ভাগ আছে, এক ভাগ খাওয়া হয়েছে আর কি। আর এই আনারসে আছে ব্রোমেলিন, যেটা হজম শক্তি বাড়ায়। আর আমরা জানি আনারসে আছে ভিটামিন সি। আমাদের ভিটামিন সি এই যে সর্দি, ঠান্ডা, কাশি, এটাতে কিন্তু আনারসের জুস বা আনারস খুবই উপকারী। আর আমি কিন্তু মানে তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারতেছো যে আমার হলো গলাটা কিন্তু বসা, মানে ঠান্ডা লাগছে অলরেডি। আমি আনারসের জুস খাচ্ছি প্রতিদিন। আনারসের মানে আনারস যদি এমনি খেতে যাই লবণ দিয়ে, কিন্তু এটা মিষ্টি আনারস, ছোট আনারসগুলো মিষ্টি হয়। আমি যদি এমনি আনারস খেতে যাই বেশি খেতে পারবো না, কিন্তু জিবা টিবা খেলে যাবে আর কি। আর এই মিষ্টি আনারস জিবা এমনি তারপর ছিলে যাবে না আর কি। তো একদম ভাষায় বলে দিছে আর কি। এখানে মিশ্রি নিয়ে নিলাম, বিট লবণ নিয়ে নিছি, আর লাস্ট বিট লবণ নিচ্ছি। আর আমি কিন্তু এখানে আরেকটা জিনিস অ্যাড করতেছি যে ফ্রিজের ঠান্ডা পানি। আমি এখানে কোনো বরফ ইউজ করি নাই, কারণ আমার নর্মাল ব্লেন্ডার। আর এখানে আমি গোলমরিচ ইউজ করেছি, আর গোলমরিচ আমাদের কিন্তু ঠান্ডার জন্য খুবই ভালো। আর শুধু ঠান্ডা না, আনারসের শরবতে গোলমরিচ না দিলে যেন আনারসের শরবতের টেস্ট আসবেই না। যারা যারা এখনও ট্রাই করো নাই তারা অবশ্যই ট্রাই করবে। আর আমি এখানে দুইটা গ্লাস নিয়েছি, একটাতে আমি হলো ছাকলাম না, আর আরেকটাতে আমি সেকে নিয়েছি। আর এখানে তোমরা দেখতেই পেলে যে মানে খুবই দ্রুত হয়ে গেল। আর গোলমরিচটা কিন্তু অবশ্যই দিবে পরিমাণ মতো। আমি 2 গ্লাসের জন্য হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া করে নিয়েছি। আর এখানে এই তো প্রচুর ফেনা হয়েছে, এটা কিন্তু টাইম একটু মানে একটু টাইম চলে গেলেই, একটু রেখে দিলেই তোমার এই উপরের যে ফেনাটা উপরে ফেলেও দিতে পারো, আবার এমনিতেই বসে যেতে পারে। আর আমি দেখাচ্ছি এই তো ফেনা একদম কমে গেছে। আর খেতে এতটা টেস্ট হয়েছিল। আর ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে আমি করছি, এজন্য বরফ আর কি দেয় নাই। তোমরা বাসায় ট্রাই করো। একটা ছাকছি আর আরেকটা গ্লাসে ছাকা ছাড়াই আমি ঢালছি, কারণ ওর ভিতরে ছাকা ছাড়া যেটা ওটাই বেশি আমাদের শরীরের জন্য উপকার। যাই হোক, তোমরা কিন্তু ট্রাই করো বাসায়। আর আমি এখন ঠান্ডা ঠান্ডা শরবত খাচ্ছি আর আরাম পাচ্ছি। আর এই গরমে মানে মনে হয় যে শুধু পানিই খাই। আর কতটা টেস্ট হয়েছে সেটা আমার মানে রিভিউ দেখে বুঝতে পারলে। তো তোমরা যারা এখনও ট্রাই করো নাই, তোমরা এই আনারসের জুসটা এই গরমের জন্য বেস্ট একটা ড্রিঙ্ক আমি মনে করি, কারণ আনারসের জুস যে এত টেস্ট হয় এটা আমার জানা ছিল না। তো তোমরাও ট্রাই করো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার দিও।